নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর ব্রেকফাস্ট আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে একশো গ্রাম চিড়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। চিড়েতে অনেক নোংরা থাকে, জলটা ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখানে প্রথমে বাদামগুলো ভেজে তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেব কেটে রাখা গাজর। একইভাবে গাজরগুলো আমি ভেজে তুলে নেব আর এমনভাবে ভাজবো যাতে তেলে সেদ্ধ হয়ে যায়। এবার এখানে আলু অ্যাড করে সামান্য আলুতে আমি নুন দিলাম, দিয়ে আলুটাও ঠিক ভেজে নেব আর আলুটাও একদম সেদ্ধ করে নেব তেলেতে। আলুটা আমি তুলে নিয়েছি। এবার এখানে সামান্য একটু তেল দিচ্ছি আর তেলটা আমি তুলে নিয়েছি। একটি শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি আর সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু লাল করে প্রথমে ভেজে নেব। এবার এক চিমটে হলুদ গুঁড়ো দিচ্ছি এখানে, দিয়ে সামান্য দুটো চারটে কালো সর্ষে দিয়ে আবারও পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে আবারও পেঁয়াজটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে যে চিড়েটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন চিড়েটা একদম কিন্তু ঝরঝরেই আছে, একটু ইয়ে নেই, জল নেই চিড়ের মধ্যে। আর এটা কিন্তু শক্ত চিড়েটা নিয়েছি, চিড়ে দু রকমের থাকে। এবার একে একে ভেজে রাখা বাদাম, ভেজে রাখা আলু আর ভেজে রাখা গাজর দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে চিড়ের সঙ্গে আমি মিশিয়ে নেব। চিড়েটা আমি খুব ভালো করে মেশানোর পর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। এবার হয়ে আসার সময় সামান্য একটু ধনে পাতা দিলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আবার এখানে আপনারা কিশমিশটাও ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো খেতে লাগবে। এবার এই সব উপকরণ খুব ভালো করে ভাজার পর এটা আমি প্লেটে নামিয়ে নেব। আর ঠিক চিড়েটা কতটা ঝরঝরে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমার চিড়ে দিয়ে ব্রেকফাস্ট রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন।